নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক ট্রেনে আধ ঘন্টা ট্রেন স্টেশন ছাড়িয়ে চলিতে আরম্ভ করিয়াছে এমন সময় মনীষ ছুটতে ছুটতে আসিয়া একটা ছোট্ট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল রাত্রি এগারোটা পঁচিশে এর প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশা তাহার ছিল না করুণাকে বলিয়ে আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরবে কিন্তু হঠাৎ সুযোগ ঘটিয়া গেল আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল পাশাপাশি দুই স্টেশন মাঝে মাত্র পনেরো মাইলের ব্যবধান ট্রেনে আধ ঘন্টার বেশি সময় লাগে না কিন্তু অসুবিধা এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নাই তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব নাই হইয়া ওঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে সকলেই প্রায় রেলের কর্মী রেল তাহাদের ঘরবাড়ি এগারোটা বাঁধিয়া পাঁচ মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আশা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকা হাঁকি করিতেছিল সেই ফাঁকে মনীষ কাহাকেও কিছু না বলিয়া চুপে চুপে সরিয়া পড়িয়াছিল বিবাহ বাড়ি হইতে স্টেশন পাক্কা দু মাইল এই কয় মিনিটে এতটা পথ হাঁটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও খামিয়া উঠিয়াছিল করিয়া বন্ধুর হইতে আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতে কিন্তু তবু রাত্রেই বাড়ি ফিরিবার দুরন্ত লোভ সম্বরণ করিতে পারে নাই বাসায় আর কেহ নাই করুণা সারা রাত একলা ফাঁকিবে দিন কাল খারাপ এমনি কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া চেষ্টা করিতেছিল করুণার জন্য বস্তুত ভয়ের কোন কারণ ছিল না স্টেশনের কাছে অন্যান্য রেলকর্মীদের বাসা আজিকের বরযাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ত্রীকে একলা রাখিয়া আসিয়াছিল প্রয়োজন হইলে নাইট ডিউটির সময় সকলকেই তাহা করিতে হয় কখনো কাহারও বিপদ উপস্থিত হয় নাই তবু যে মনীষ রাত্রে বাড়ি ফিরিবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তার একমাত্র কারণ কিন্তু ওটা একটা কারণ বলিয়া এক রাজ্য হইতে পারে না সত্য বটে মনীষের মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না হ্যাঁ এমন বদনামও তাহার রটিয়া গিয়াছে কিন্তু কৈফেত হিসেবে ও কথা উত্থাপন করা অতীব লজ্জাকর সে চাহক বারটার মধ্যে সে বাড়ি পৌঁছাইয়া যাইবে আধ ঘন্টার পথ হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে ও গরমে ঘুমাইয়া পড়িয়াছে হয়তো কেন নিশ্চয়ই ঘুমাইয়া পড়িয়াছে করুণা মোটে রাত জাগতে পারে না মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখের বিস্ময় ও আনন্দ ফুটিয়া উঠিবে মনীষ পরিপূর্ণ তৃপ্তির একটি নিঃশ্বাস ফেলিয়া আরম্ভ ওপর কামরার মধ্যে দুইটি লোক একজন একটা বেংচি জুড়িয়া লম্বা ভাবে লেপ মুড়িয়া দিয়া শুইয়া কেবল মুক্তি বাহির করিয়াছিলেন গোলাকৃতি থলথলে মুখমন্ডলে হপটা খানিকের দাড়ি গজাইয়া কৃষ্ণকায় একটা প্রলেপ লাগাইয়া তিনি শুইয়া শুইয়া চোখে নিরীক্ষণ করিতেছিলেন অপর ব্যক্তিকে অপেক্ষাকৃত অল্প বয়স বলিয়া বোধ হয় সেও একটা বিলেতি কম্বল গায়ে দিয়া অন্য ধারের বেঞ্চের কোণে ঠ্যাশান দিয়া বসিয়াছিল এবং পরম কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল তাহার চেহারা রোগা হার বাহির করা বসিয়া অস্বাভাবিক রকম উঁচু হইয়া দুই চোখের কোলে গভীর আচর এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল মনীষের আগমনে তাহা অর্ধ থামিয়া গিয়াছে মনীষ বসিলে রোগা লোকটি জিজ্ঞাসা করিল কদ্দূর চা হবে মনীষ বলিল আমি পরে স্টেশনেই নেমে যাব এক জাতীয় লোক আছে রেলে উঠিয়াই অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম্য আগ্রহ তাহাদের চাপিয়া ধরে রোগা লোকটি সেই শ্রেণীর মনীষের রূপালী বোতাম লাগানো কালো রঙের ওভার দেখিয়া জিজ্ঞাসা করিল আপনি রেলেই কাজ করেন হ্যাঁ আমি ওই স্টেশনের পার্সেল ক্লার্ক লোকটি তখন হাসিয়া বলিল বেশ বেশ আসুন এই কম্বলের উপর বসুন আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি কিন্তু রেলের বাবুদের মতো এমন লোক খুব কম দেখা যায় কিছুতেই নন তা মহাশয়ের চলাপথে চলার অভ্যাস আছে কি যদি থাকে মালের অভাব হবে না মনীষ একটু বিস্তৃত হইয়া বলিল জলপথ শ্লোকটি রসিক একটা শিহরণে অনুসরণ করিয়া বলিল মাঘ মাসের শীত তার উপর ট্রেন জার্নি শরীর গরম থাকে কি করে বলুন দেখি হাসিয়া ফেলিল ও বুঝেছি না আমার ও জিনিস চলে না কিন্তু আপনি যদি চালাতে চান কোনো বাধা নেই লোকটি বেঞ্চির তলা হইতে একটা হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটা বোতল ও একটা গ্লাস বাহির করিল বোতলের তরল পদার্থ গ্লাসে ঢালিতে ঢালিতে বলিল একলা এ জিনিস খেয়ে সুখ হয় না ও ভদ্রলোককে অফার করল তা উনিও রসে বঞ্চিত বলুন দেখি এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে আছে কি মনীষ মৃদু হাস্যে বলিল তা তো বটেই গেলাসের পানিও গলায় ঢালিয়া দিয়া উৎসাহিত ভাবে লোকটি বলিল সে কথাই এতক্ষণ ভদ্রলোককে বলছিলুম দুনিয়ার আসার কিসের জন্য যতদিন বেঁচে আছি প্রাণ ভরে মজা লুটব কি বলেন মনীষ যতই গৃহের নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল বলিল ঠিক কথা বোতল গ্লাসের ব্যাগে পুড়িয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল একটি নিজের ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল সিগারেট ধরাইয়া ধোয়া ছাড়িয়া বলিলেও আমার নাম চারুচন্দ্র ইন্স্যুরেন্সের দালালি করি ছত্রিশ বছর বয়স হয়েছে অনেক বাজার ঘেটে বেরিয়েছি মশাই কিন্তু এই দুনিয়ায় সার বস্তু যদি কিছু থাকে তো সেই ওই বোতল বুঝেছেন তো মনি সিগারেট টানিতে টানিতে বলিল হুম। চারুচন্দ্রগুপ্ত বলিল এতে লজ্জাই বাকি পুরুষ হয়ে জন্মেছি কি জন্যে মজা লুটবো বলে কিন্তু মশায় একটি বিষয়ে আপনাকে সাবধান করে দিই যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না ও পথে হেঁটেছেন কি সব ভেসতে গেছে মনীষ কোনো কথা বলিল না চারু আবার আরম্ভ করিল এই আমাকেই দেখুন না পনেরো বছর বয়স থেকেই ফুর্তি করতে আরম্ভ করেছি কখনো ঠকেছে কি নিজে রোজগার করি নিজের ফুর্তিতে ওড়াই কার্তাকা রাখি না কি মজায় আছি বলুন তো কিন্তু বিয়ে করলে এটা হতো কি একদিনে সথে ওটা ছানা গদিয়ে যেত প্যান প্যান ঘ্যান ঘ্যান ডাক্তার ঘর একবার ভেবে দেখুন দেখি মনীষ এবারও চুপ করিয়া রহিল লেপের মধ্যে সয়ান লোকটির মুখ দেখিয়া মন হইতে লাগিল অবিবাহিত জীবনের অপ্রাপ্য সুখৈশ্বর্যের কথা স্মরণ করিয়া এক্ষুনি তাহার মুখ দিয়া নাল গড়াইয়া পড়িবে তিনি কোনো মতে আত্মসম্বরণ করিয়া বলিলেন যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না চারু মনীষকে বলিল ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিল ইতিহাস তো নয় মহাভারত পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত যে করলু শুনলে বুঝবেন গলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল কখনো ইলোপ করেছেন মনীষ না লেপ ঢাকা ভদ্রলোকটি স্মরণ করিয়া বলিলেন ওটা হয়ে গেছে শালকের গল্প বলছিলেন চালু বলিল হ্যাঁ শালকের গল্প কিন্তু ওতে নতুন কিছু নেই মশাই অমন দশটা আমার জীবনে হয়ে গেছে মনীষ ক্ষীণ জিজ্ঞাসা করিল শালকের গল্প চারু বলিল হ্যাঁ তখন আমি শালকেও থাকি বছর দিনে আগের কথা ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কিনা একটা ষোলো বছরের তরুণী খাসা দেখতে মশায় রং ফেটে পড়ছে ঠিক বাঁচকের নিচে একটা তিল আর গরম সে কথা নাই বললু মনে মনে বুঝে নিন এক কথা যাকে বলে রমণী বলুন দেখি লোক সামনে যায় আর তখনও বিয়ে হয়নি তবে হব হব করছিল আমি দেখলু বিয়ে হলেই তো পাখি উঠবে অতএব তার আগেই বুঝলেন কিনা মতলব ঠিক করে জানলা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলেন চিঠি যথাস্থানে গিয়ে পৌঁছচ্ছে কিন্তু জবাব নেই সে আগে জানলা এসে দাঁড়াতো আজকাল আর তাও দাঁড়ায় না আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায় কিন্তু আমিও পুরনো ভাগি অত সহজে ছাড়বার পাত্র নই লেগে রইলুম বুঝলুম কিছুদিন খেলবে তারপর দিন পনেরো পরে হঠাৎ একদিন চাল্লা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বললে আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেবো চারো কিছুক্ষণ মনে মনে হাসিয়া বলিল বাবাকে বলে দেব কথাটা সমেরাই বাঁধি বুঝেছেন কামি আসলে পেটে খেদে মুখে লাজ আমি আরো প্রেমসে চিঠি চালাতে লাগল কিন্তু হয় এক হপ্তা কেটে গেল তবু সে কোনো সারা শব্দ দিলে না অবশ্যই বাপকেও বললে না সে কথা বলাই বাহুল্য বাড়ির ঝিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিল ঠিক করলুম এবার আর চিঠি নয় অন্য চাল চালতে হবে খবর পেলুম রোজ সন্ধের পর ছুরি খিড়কি বাগানে যায় একদিন ও পাঁচিল ডিঙিয়ে সেখানে গিয়ে হাজির আচমকা আমাকে দেখে তো আঁতকে উঠল পালাবার চেষ্টা করলো আমি পথ আগড়ে দাঁড়াল থিয়েটারে কায়দায় বললুম বুক ভেটে যাচ্ছে তোমার জন্যে সেই চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে আমি তখন নিজের মূর্তি ধারণ করলু বলু চেঁচালে কোনো ফল হবে না আমি মার কিন্তু তোমার দফা রাফা। সেটা ভেবে চেঁচিয়ে লোক জড়ো করো মেয়েটা চেঁচালো না বটে কিন্তু তবু বাঘ মানতে চায় না তখন আমি বোম বোমফাস্ত ছাড়লু বললু আমি দুজন মুসলমান বন্ধু পাঁচলের উপরে দাঁড়িয়ে আছে চেঁচামেঁচে গোলমাল করছে কি তারা এসে মুখে কাপড় বেঁধে বুঝলে কিন্তু যদি ভালো কথায় রাজি হও তাহলে আর কেউ জানবে না শুধু তুমি আর আমি চারু আবার ব্যক্তি বাহির করিল বোতল হইতে গ্লাসে মদ ধারতে ধারিতে প্রবৃত্ত হইল লেপ ঢাকা ভদ্রলোকটি চোখ হইতে লুব্ধতা ঝড়িয়ে পড়ছিল তিনি প্রশ্ন করিলেন তারপর গেলাস গলায় উপর করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃতি করিল তারপর হাসি হাসি মুখে পড়ল তারপর কি হে হে রাজি হয়ে গেল হাতে সিগারেট অর্ধদগ্ধ অবস্থায় নিভিয়া গিয়াছিল সমস্ত শরীর শক্ত করিয়া সে এই কাহিনী শুনতেছিল এখন হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়তেই সে সেটা ছুড়িয়া ফেলিয়া দিল চারু বলিল কিন্তু হলে কি হবে মশাই মেয়েটা পোষ মারলে না তারপর থেকে খিড়কির বাগানে আসাই ছেড়ে দিলে ওদিকে বিয়ের সম্বন্ধও ঠিক হয়ে গিয়েছিল আমারও শালকের কাজ প্রায় শেষ হয়ে এসেছিল ব্যাগটা আবার বেঞ্চের নিচে রাখিয়া দিল দিন কয়েক পরে আমিও শালককে ছেড়ে দিল আর বিয়েটা আর দেখা হলো না বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল ট্রেনের বেগ ডিসটেন্স সিগন্যাল কাছে আসিয়া মন্দীভূত হইল সারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল বলিল খান আর একটা হাপনার তো এসে পড়ল শুনলেন তো গল্পটা এরপর আর কোন ভদ্রলোকের বিয়ে করতে সাধ হয় ভাবুন দেখি আমার কপালে যদি ওরকম একটি নিন না মনীষ হাত নাড়িয়ে সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল মনীষের মুখখানা স্বভাবত খুব ধারা না হইলেও বেশ সুস্থ কিন্তু গত কয়েকটা মিনিটের মধ্যে তাহা শুকিয়া কুকরাইয়া যেন কদাকার হইয়া গিয়াছিল গাড়ি প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ঘুরাইয়া নামিবার উপক্রম করিল চারু বলিল আচ্ছা তাহলে নমস্কার মশাই মনীষ নামিতে গিয়া হঠাৎ ফিরিয়া দাঁড়াইল তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল সে মনে মনে বলিতেছিল না জিজ্ঞাসা করব না জিজ্ঞাসা করব না কিন্তু শেষে আর পারিল না স্কলিত কণ্ঠে বলিল মেয়েটির নাম কি চারু বলিল নাম নাম রসুন করুণাময়ী কিন্তু নামের সঙ্গে চরিত্র একটুও মিল নেই মশাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা নমস্কার নমস্কার মণিমন্ডিত দেহ গাড়ি সর্পের মতো অন্ধকার আকাশে গাঢ় ধুম নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল মনীষও একটা হোচট খাইয়া প্ল্যাটফর্মে আসিল ট্রিকিট কালেক্টর তাহার বন্ধু ডিউটির জন্য সে যাইতে পায় নাই কি জিজ্ঞাসা করিল মনীষ শুনিতে পাইল না স্টেশন হইতে একশো গছের মধ্যে মনীষের ছোট লাল ইটের বাসা অন্ধকার পথ দিয়া একরকম অভ্যাস বসেই সে সেই দিকে চলিল মাথার মতো তাহার রক্ত ঘুরপাক খাটছিল করুণা করুণা এই আজ দুই বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত বলিয়া ভাবিয়া আসিতেছে সন্দেহ করে নাই যে স্ত্রী একদিনের করুণা তাহাকে ঠকাইতেছে এই করুণা একটা শারীরিক অস্বাচ্ছন্দ্য অনুভব করিয়া আসে বাহ্য চেতনা ফিরিয়া পাইল দেখিল তাহার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হইয়া গেছে মুষ্টিবদ্ধ হাতের নোক হাতের তেল হয়ে করিতেছে সে জোর করিয়া পেশিগুলো শিথিল করিয়া দিল তারপর দ্রুত পদে বাড়ির দিকে করুণা একটা কি করা যায় এর অবস্থায় মানুষ কি করে খুন হ্যাঁ খবরের কাগজে তো এমন অনেক দেখা যায় যাহারা স্ত্রী কুমারী অবস্থায় লম্পট দ্বারা উপভুক্ত হইয়াছে সে আর কি করিতে পারে করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথ কোথায় কিন্তু মনীষ থমকিয়া বাস রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়িল সেই লম্বরটাকে সে ছাড়িয়া দিল কেন তাহাকে আগে খুন করিয়া তারপর করুণাকে বাড়ির সম্মুখস্থ হইয়া সে দেখিল তাহার শয়ন ঘরের জানলা দিয়া আলো আসিতেছে আলো কিসে করুন তো ঘুমাইয়াছে তবে কি পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানলার কাছের ভিতর দিয়া উঁকি মারিল দেখিল করুণা মেঝে কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে জড়াইয়া বসিয়া বই পড়িতেছে মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রইল তারপর গিয়া দরজায় ধাক্কা মারিল চাপা বিকৃত স্বরে বলিল দোর খোল করুণা দৌড় খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজায় খিল নাটিয়া দিল তারপর করুণার সম্মুখে গিয়ে দাঁড়াইল করুণা মৃদু হাসিয়া বলিল আমি জানতুম তুমি এই গাড়িতেই ফিরে আসবে তাই শুইনি মনীষের মাথার ভিতরটা যেন ওলট পালট হইয়া গেল এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না তবু সে অস্পষ্ট অনুভব করিল যে ইহার বেশি আর কেহ কোন দিনও পায় নাই প্রত্যাশা করিবার অধিকারও তাহারও নাই নিশিত রাত্রে তাহার জন্য করুণা এই নিঃসঙ্গীক্ষা ইহার তুল্য পৃথিবীতে আর কি আছে করুণা সহসা সেই দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপিয়া ধরিল এত জোরে চাপিয়া ধরিল যে করুণার শ্বাস রোধের উপক্রম হইল। সে হাঁপাইয়া উঠিয়া বলিল কি মনীষ তাহার গলার মধ্যে মুখ গুজিয়া অবরুদ্ধ সরে বলিল কিছু না ট্রেনে আস্তে আস্তে বোধহয় ঘুমিয়ে পড়েছিল উফ এমন বৃষ্টি দুঃস্বপ্ন দেখলুম চলো শুইগে